বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম অধিবেশন ব্রাট ইসলামী জালসা, ব্রাট ইসলামী জালসা। স্থান ঘোড়দৌড় হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা অলিল্লাহ বোর্ডিং ময়দান। তারিখ এগারো নভেম্বর দুই হাজার বাইশ ইং ছাব্বিশে কার্তিক চোদ্দশো উনত্রিশ বাংলা, রোজ শুক্রবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম, অধ্যক্ষ, ঘোড়দৌড় এনপি আলিম মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন, সাবেক চেয়ারম্যান, তিন নং খামারকান্দি ইউপি। সহ সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান, সাবেক ধর্মীয় শিক্ষক, সমর উচ্চ বিদ্যালয়, ডেমাজানি। প্রধান অতিথি প্রকৌশলী Mohammad Selim Reza Babul, software engineer, U S A. সভা পরিচালনায় আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সহকারী মাওলানা, ঘোড়দৌড় এনপি আলিম মাদ্রাসা। মোহাম্মদ আমিনুর রহমান আকন্দ, নগর পলিপালাস, শাহজাহানপুর, বগুড়া। প্রধান বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ যুক্তিবাদী, হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ যুক্তিবাদী, কামিল হাদিস, ঢাকা, ভাঙ্গুড়া, পাবনা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ, সহকারী অধ্যাপক, জামর ডিগ্রি কলেজ। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ ওমর ফারুক আনসারি, জামুর, শেরপুর, বগুড়া। আরও অন্যান্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকিয়া কোরআন হাদিস দ্বারা ওয়াজ ফরমাইবেন। উক্ত জালসায় আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আমন্ত্রণে হাফেজ মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক, মোহতামিম, অত্র মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় সভা পরিচালনা কমিটি বৃন্দ। আরজ গুজার মোহাম্মদ গোলাম রব্বানী সোনার, সেক্রেটারি, অত্র মাদ্রাসা। আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, ক্যাশিয়ার, অত্র মাদ্রাসা। মোহাম্মদ আবু সাইদ ফকির, সভাপতি, অত্র মাদ্রাসা।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।